হ্যালো ফ্রেন্ডস, Ranjita Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো লাউপাতার বাটা। তো ফ্রেন্ডস, আমি যেভাবে বানাই লাউপাতার বাটা, তোমরা যদি সেইভাবে একবার বানিয়ে দেখো তো দেখবে ওইটা দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, পুরো ভাতটা কিন্তু ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো, তো পুরো রেসিপিটা আমার দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো তার আগে লাউ পাতাগুলো তুলে নিই। তো দেখো আমাদের গাছে লাউ পাতাগুলো কত সুন্দর এবং নরম নরম হয়েছে, আর পাতাগুলো খুব বড় বড় সাইজেরও হয়েছে। তো চলো আগে লাউ পাতাগুলো তুলে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, পাতাগুলো আমি তুলে নিয়ে এসেছি এবং এই গোটা সমেত পাতাগুলোকে আমি ধুয়ে নেব। তো এরকম গোটা অবস্থায় ধুয়ে নিলে কিন্তু পাতায় যদি কোনো পোকা থাকে তো ওটা কিন্তু ধুয়ে যাবে। তো চলো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। পাতাগুলোকে ধুয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো পাতাগুলো ধুয়ে নিলে কতটা নোংরা বেরোয় সেটা তোমাদের একবার দেখাই। তো এই যে দেখো পাতাটা গোটা অবস্থায় ধুলে কতটা নোংরা বেরিয়েছে দেখো, আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু এমনিতে কত ধুলোবালি আছে দেখো পাতার মধ্যে। তো এবারে আমি পাতাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। পাতাগুলো দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবারে পাতাগুলোকে আমি সেদ্ধ করব। তো তার জন্য দেখো ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমি ওভেনটাও কিন্তু ধরিয়ে দিয়েছি। তো এবারে আমি এর মধ্যে পাতাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু জল। তারপরে দিয়ে দেবো আমি এখানে 10 থেকে 12টা রসুন। তারপরে দিয়ে দেবো এতে শুকনো লঙ্কা। তো এখানে আমি 3টে মতন শুকনো লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো গোটা জিরে 1 চামচ মতন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে এর মধ্যে অ্যাড করব 1 চামচ লবণ। তো লবণটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। এবারে এই পাতাটাকে একটু ওপর নিচ করে দিতে হবে, যাতে রসুন লঙ্কা এগুলো ঠিকভাবে সেদ্ধ হয়। তো এবারে এর মধ্যে আমি একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো ঢাকাটা দিলে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, পাতাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার তোমাদের আমি দেখিয়ে দিই একবার। তো দেখো পাতাটা সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। আর এই পাতার মানে জল সমেত পাতাটা আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো এবারে এটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু পেস্ট করব। জল সমেত পাতাটা আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো এটাকে এবার একটা ফ্যানের মধ্যে বসিয়ে দেবো। পুরোপুরি ঠান্ডা হলে তারপরে কিন্তু এটাকে পেস্ট করবে তোমরা, নাহলে এরকম গরম গরম পেস্ট করলে মিক্সিরও সমস্যা আসতে পারে। তো চলো এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমি এটাকে পেস্ট করব, তারপরে কিন্তু রেসিপিটা বানাবো। পাতাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো একেবারে দেখো পাতাটা ঠান্ডা হয়ে গেছে, মানে আমি হাতও দিতে পারছি। তো এবারে পাতাটাকে আমি পেস্ট করব। তো পেস্টটা যেন একেবারে প্লেনভাবে করা হয়। তো আমি একটা মিক্সির জার নিয়েছি এখানে, তো জারের মধ্যে পাতাটাকে দিয়ে দেবো। তো জলটাও কিন্তু ফেলবো না, জল সমেত পাতাটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব।
1 চামচ সর্ষে। তো সর্ষে দিয়ে এবারে পাতাটাকে পেস্ট করে নিতে হবে। তো চলো পাতাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো পাতাটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো দেখো একেবারে প্লেন করে পেস্টটা করেছি। তো এই যে দেখো পাতাটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এইদিকে পাতাটাকে ভাজার জন্য আমি ওভেনে কড়াইটা বসিয়ে ওভেনটাও ধরিয়ে দিয়েছি। তো এবারে প্রথমে দিয়ে দেব তেল। তো এখানে আমি সানফ্লাওয়ার অয়েলে বানাচ্ছি রেসিপিটা, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে। তো এই কালো জিরে দিয়ে লাউ পাতাটা বানালে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ হয়। তো তোমরা একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে। তো কালো জিরেটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো পেঁয়াজ আমি এখানে মাঝারি সাইজের দুটো নিয়েছি, আর পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এইভাবে পেঁয়াজ আর কালো জিরে দিয়ে লাউ পাতার বাটাটা একবার খেয়ে দেখবে। তো জাস্ট এটা দিয়েই তোমাদের পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি লাউ পাতা বাটাটাকে পুরোটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে লাউ পাতাটাকে নাড়তে হবে যতক্ষণ না লাউ পাতাটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো পাতার রসটা অনেকটাই শুকনো হয়ে গেছে। তো তোমরা কিন্তু এইভাবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবে, না হলে নিচে কিন্তু বসে যাবে। তো দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। তো রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো এবারে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো দেখো আর কিন্তু রস শুকনো হবে না, এইরকমই থাকবে। তো চলো একটা প্লেটের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা আমার পাশে আছো আমিও কথা দিচ্ছি তাদের পাশে থাকবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।